আমরা অনেকেই বিষয়টি সম্পর্কে অবগত রয়েছি, আর তা হলো বাংলাদেশের পঞ্চাশ ভাগ নারী খাটো। কিন্তু কী কারণে এটি হয়ে থাকে তা আমরা একেবারেই জানি না। আসুন আজ আমরা জানব বাংলাদেশের পঞ্চাশ ভাগের বেশি নারীরা কেন মাত্রা অতিরিক্ত খাটো হয়ে থাকেন। এক তথ্যে দেখা গেছে, বিভিন্ন দেশের মেয়েদের চেয়ে ছেলেদের মধ্যে খর্বাকৃতির হার অনেক বেশি। তবে বাংলাদেশের চিত্র এর একেবারেই উল্টো। এদেশে পনেরো থেকে উনিশ বছর বয়সী মেয়েদের চুয়াল্লিশ শতাংশই খর্বাকৃতির, অর্থাৎ মোট নারীর প্রায় অর্ধেক। অন্যদিকে পার্শ্ববর্তী দেশ ভারতে এই সংখ্যাটি এক তৃতীয়াংশ। সম্প্রতি শিশু বিষয়ক সংস্থা Save the Children International Day for the Protection of Children উপলক্ষে প্রথমবারের মতো এন্ড অফ চাইল্ডহুড শীর্ষক এক প্রতিবেদন তৈরি করে। সেখানেই উঠে এসেছে এসব গুরুত্বপূর্ণ সব তথ্য। ওই প্রতিবেদনে একশো বাহাত্তরটি দেশের একটি তালিকাও প্রকাশ করা হয়েছে। সেখানে বাংলাদেশের অবস্থান হল একশত চৌত্রিশ নম্বরে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, শৈশব মানেই শিশুরা নিরাপদ বোধ করবে, খেলবে ও শিখতে শিখতে বেড়ে উঠবে। কিন্তু বিশ্বের প্রতি চারজনের মধ্যে একজন শিশুর শৈশব হারিয়ে গেছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। সংস্থাটির রিপোর্টে বলা হয়েছে, বিশ্বের সাতশো মিলিয়নেরও বেশি শিশু এমন সমাজে বসবাস করে যেখানে তারা অন্য শিশুদের মতো স্বাস্থ্য, শিক্ষা এবং প্রযুক্তি সুবিধা পায় না। রোগ, অপুষ্টি, বোমা, বুলেট এসব বিষয় শিশুদের শৈশব কেড়ে নিয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক বৈশিষ্ট্য যেমন দক্ষিণ এশিয়ার ছেলেকে অগ্রাধিকার দেওয়ার কারণে ওই অঞ্চলে কিশোরীদের শারীরিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়ে থাকে, যে কারণে দেখা যায় কয়েকটি দেশের প্রায় অর্ধেক কিশোরী আকারের দিক দিয়ে ছোটখাটো। সেভ the children আরও জানিয়েছে, শিশু যদি পর্যাপ্ত খাবার এবং পুষ্টি না পায় সেক্ষেত্রে তাদের শারীরিক বৃদ্ধি যথেষ্ট নাও হতে পারে। এই সংস্থাটি দশটি দেশের একটি তালিকা তৈরি করে, যেখানে বিশ্বের মোট খর্বাকৃতি শিশুর দুই তৃতীয়াংশ বসবাস করে। এদের মধ্যে আবার বাংলাদেশের অবস্থান হলো আট নম্বরে। বাংলাদেশের প্রায় পঞ্চান্ন লাখ শিশুর দৈহিক আকারই এমন বলে জানিয়েছে সংস্থাটি। তবে এন্ড অফ চাইল্ডহুড সূচক অনুযায়ী দেখা যায়, পশ্চিম এবং সেন্ট্রাল আফ্রিকার শিশুদের অবস্থা সবচেয়ে বেশি খারাপ। তালিকার একেবারে শেষ দশটি দেশের ষাটটি ওই অঞ্চলের দেশ। ওই তালিকার শীর্ষে যৌথভাবে নরওয়ে ও স্লোভেনিয়া অবস্থান করছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়। এসকে টিভির সকল আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।